এইটা দেখো, কোয়েশ্চেনকে আরো বড় করবো নাকি ঠিক আছে? এই মার্কটাই তো ঠিক আছে। ওকে, সো আমাদেরকে বলছে এইখানে এক ব্যক্তি নির্দিষ্ট অবস্থান থেকে দুই কেজি ভরের একটা বস্তুকে পাঁচশো চুরাশি মিটার দূরের একটি বাক্সে ফেলার উদ্দেশ্যে দশ সেকেন্ড যাবৎ দশ নিউটন বল প্রয়োগ করলো, পথের ঘর্ষণ বল তিন নিউটন বলে দিছে। আচ্ছা, আমাদের কোয়েশ্চেন যেটা, বস্তুর উপর পথের গতি ঘর্ষণ সহগ নির্ণয় করবো। আচ্ছা, সো গতি ঘর্ষণ সহগ, ঘর্ষণ সহগের সূত্র কি? দেখো আমরা জানি, আমরা একটা সূত্র শিখছি যে ঘর্ষণ বল যদি এফ কে হয় তাহলে এই এফ কে সমান হচ্ছে ভাইয়া মিউ ইন্টু ডাব্লিউ, ঠিক আছে? এফ কে সমান কি ভাইয়া? ঘর্ষণ বল যেটা, এটা কি মিউ ইন্টু ডাব্লিউ, ডাব্লিউ মানে হচ্ছে ওজন আর কি, ওজন বা বল আর কি, বুঝতেছো? ওজন বা বল যাই বলো, মানে আমাদের ঘর্ষণ বল এফ কে ইকুয়াল হচ্ছে মিউ ইন্টু আমাদের হচ্ছে মেইন বল যেটা, এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্র, এটা হচ্ছে সূত্র, আশা করি তোমরা জানো। সো এখান থেকে হচ্ছে আমরা মনে করো এই ইউটা বের করবো, মিউটা বের করবো, মানে হচ্ছে ঘর্ষণ সহগ যেটা। ওরে বেটারে, এখানে কি করলাম? ওকে, সো দেখো এটার গ নাম্বারে বলছে আমাদেরকে যে বস্তুর উপর পথের গতি ঘর্ষণ সহগ নির্ণয় করবো। আচ্ছা, তো একটা ব্যক্তি নির্দিষ্ট অবস্থান থেকে দুই কেজি পরে একটা বস্তু, তুমি চিন্তা করো এটা হচ্ছে আমাদের পথ, এটা হচ্ছে পথ, ঠিক আছে? তো এখানে হচ্ছে দুই কেজি পরে একটা বস্তুকে রাখছে, এইটার এটার বর হচ্ছে দুই কেজি, এটা কত? দুই কেজি। সো এটাকে মনে করো এইদিকে টানতেছে, এইদিকে টানতেছে, এটা এই যে পথের সাথে, পথের সাথে এখানে যে ঘর্ষণ বল হচ্ছে আমরা পাবো, ঠিক আছে? মনে করো এই যে পথের সাথে এইখানে যে ঘর্ষণ বলটা পাবো, এইটার এইটার ঘর্ষণ সহগ মানে পথের গতি ঘর্ষণ সহগ মিউ, এটা কত আমরা বের করবো, ঠিক আছে? সো এটাকে যদি আমি টান দিই, দেখো মেইনলি এইটার এইটার বর দুই কেজি বুঝছি, বাট এইটা এটার ওজন যত, মানে বর দুই কেজি হইলে একটা ওজন আছে না, W is equal to M G, তাহলে এই তার এম জি এইচ না, শুধু এম জি, ঠিক আছে? ওকে, সো এই যে ডাব্লিউ আছে সে হচ্ছে এই ডাব্লিউ পরিমাণ, তার ওজন যেটুকু, ওজন যতটুকু সেম ফোর্সটা নিচের দিকে দিতেছে, মানে নিচে এখানে দিতেছে, ঠিক আছে? এবং আমরা হচ্ছে এটাকে এদিকে টান দিব। সো এইখানে পথে পথে হচ্ছে কতটুকু ওজন পাইতেছে, ওজন পাইতেছে এই W is equal to M G পরিমাণ, আর হচ্ছে ঘর্ষণ বলটা আমরা বের করবো জাস্ট, ঠিক আছে? ওকে, সো দেখো আমাদের এখানে কাহিনী কি হয়েছে ভাইয়া, আমাদের কাহিনী হচ্ছে এক ব্যক্তি নির্দিষ্ট অবস্থান থেকে দুই কেজি ভরের একটা বস্তুকে পাঁচশো চুরাশি মিটার দূরে একটি বাক্সে ফেলার উদ্দেশ্যে দশ সেকেন্ড যাবত দশ নিউটন বল প্রয়োগ করলো, বস্তুর উপর পথের গতি ঘর্ষণ সহগ মানে হচ্ছে ঘর্ষণ সহগ মিউকে নির্ণয় করবো, ঠিক আছে? ওকে, আচ্ছা, ওকে, দেখো আশা করি বুঝতেছো তোমরা, বুঝতেছো না?
আচ্ছা, সো দেখো এখানে হচ্ছে আমরা এই বস্তুর ভর হচ্ছে এম সমান দেওয়া আছে দুই কেজি বস্তুর ভর, তাহলে এখান থেকে ডাব্লিউ পাবো, ডাব্লিউ সমান হচ্ছে এম জি, বের করো, এম হচ্ছে দুই কেজি, জির মান নাইন পয়েন্ট এইট, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। সো এটা কত আসতেছে, এটা কত আসতেছে এখান থেকে দেখো ভাইয়া, two into nine point eight, এটা আসতেছে আমাদের প্রায় উনিশ পয়েন্ট উনিশ পয়েন্ট সিক্স নিউটন, ঠিক আছে। এটা কত আসতেছে উনিশ পয়েন্ট উনিশ point six newton, okay. So উনিশ পয়েন্ট সিক্স নিউটন আসছে আমাদের ডাব্লিউ, এটা আসছে আমাদের ডাব্লিউ। এখানে আমাদের পথের ঘর্ষণ বল বলে দিছে তিন নিউটন, তার মানে এখানে আমাদের এফ কে অলরেডি বলে দিছে তিন নিউটন। আমরা জাস্ট বের করবো হচ্ছে পথের গতি ও ঘর্ষণ সহগ কত, মিউ কে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা জানি এফ কে সমান মিউ কে ইন্টু ডাব্লিউ, এটা আমরা জানি, ঠিক আছে, বা mu into W. Mu K দিয়ে হচ্ছে আমরা গতি গতি ঘর্ষণ যেটা এটা হিসাব করছি, আর মিউ এস দিয়ে ইন্টারে উঠলে দেখবা মিউ এস দিয়ে হচ্ছে স্থিতি ঘর্ষণটাকে হিসাব করে, ঠিক আছে, বা এটা হচ্ছে বৃষ্টি দিতেছে। সো এখান থেকে দেখো mu K is equal to কি হবে, এফ কে থাকবে উপরে, ডাব্লিউটা আসবে নিচে, ঠিক আছে। সো এফ কে তিন নিউটন, ডাব্লিউ হচ্ছে উনিশ পয়েন্ট সিক্স, এটা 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 যদি ক্যালকুলেট করো তাহলে এখান থেকে তুমি হচ্ছে মিউ কে পেয়ে যাবে। সো থ্রি ডিভাইডেড বাই উনিশ পয়েন্ট সিক্স, এটা কত আসতেছে ভাইয়া, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, ঠিক আছে, zero point one five three. এত এত আচ্ছা, এটার কোনো একক নাই, গতীয় ঘর্ষণ সহগের কোনো একক নাই, কজ এইখানে এফ কে একক নিউটন, এটার একক নিউটন, নিউটন নিউটনে কাটা। সো এটাই হচ্ছে আমাদের গতীয় ঘর্ষণ সহগ zero point one five three, zero point one five three, ঠিক আছে, আশা করি বুঝছো। ওকে, এইবারে দেখো পরবর্তী কোয়েশ্চেন যেটা, এটা দেখো, এবারে বাকিটা দেখো। সো দেখো গ নাম্বারটাতে কি বলছে, গ নাম্বারে বলছে ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে কিনা। ব্যক্তির উদ্দেশ্য কি ছিল, এক ব্যক্তি নির্দিষ্ট অবস্থান হতে দুই কেজি ভরের একটা বস্তুকে পাঁচশো চৌরাশি মিটার, দেখো পাঁচশো চৌরাশি মিটার দূরের একটা বাক্সে ফেলে দেওয়ার জন্য দশ সেকেন্ড যাবৎ দশ নিউটন বল প্রয়োগ করছে, ঠিক আছে। সো মনে করো একটা বস্তু এটা, ঠিক আছে, সো এটার উপর সে দশ নিউটন বল প্রয়োগ করছে দশ সেকেন্ড ধরে। কেন? এখানে আরেকটা বাক্স আছে, এটার ডিস্টেন্স হচ্ছে পাঁচশো চৌরাশি মিটার, এই পাঁচশো চৌরাশি মিটার দূরে এই বাক্সের মধ্যে এই বস্তুটাকে নিতে নেওয়ার জন্য সে হচ্ছে দশ সেকেন্ড যাবত দশ নিউটন বল প্রয়োগ করে ছেড়ে দিছে, ঠিক আছে, মানে দশ সেকেন্ড দশ নিউটন বল দিছে। সো মেইন তার উদ্দেশ্য কি, এই পাঁচশো চৌরাশি মিটার দূরের এই বক্সের মধ্যে হচ্ছে এটাকে ফেলা। তার মানে আমরা দেখবো সে যে এই কাহিনীগুলা করছে, এই কাহিনীর জন্য এই বস্তুটা কি পাঁচশো চৌরাশি মিটার দূরত্ব অতিক্রম করে কিনা, এটা জাস্ট দেখবো, ঠিক আছে। ওকে, সো এটা হচ্ছে আমরা দেখি এখানে, বুঝতে পারছো ব্যাপারটা ভাইয়া, বুঝাইতে পারছি। সো প্রথম অবস্থায় পথের ঘর্ষণ বল যেহেতু তিন নিউটন আর সে দশ নিউটন বল প্রয়োগ করতেছে, সো এখানে সে একটা ত্বরণ পাবে, এই ত্বরণটা কত আমরা বের করি। সো আমি ভাইয়া তোমরা জানো কিনা জানো না, যদি যদি হচ্ছে পথের মধ্যে ঘর্ষণ থাকে, আমরা জানি বল F is equal to M, এখান থেকে ডিরেক্ট ত্বরণ বের হয়ে যায়। যদি ঘর্ষণ থাকে তাহলে সূত্র আসে F minus F K is equal to M A. So F minus F K কেন হয় আশা করি বুঝাইতে পারতেছি। দেখো সে যদি এদিকে এফ বলে টানে, এখানে যে ঘর্ষণটা আছে, ঘর্ষণটা আছে এইটা বিপরীত দিকে কাজ করে, বিপরীত দিকে কাজ করে, এজন্য এফ এই দিকে ঘর্ষণ উল্টা দিকে, এজন্য এফ মাইনাস এফ কে হয়, মানে লব্ধি বল F minus F F K হয়, ঠিক আছে? বুঝতেছো? Okay, so F minus F K is equal to M, এইটা হচ্ছে সূত্র। তাহলে দেখো এখান থেকে আমরা হিসাব করি যে এখানে দেখো এখানে কি কি দেওয়া আছে ভাইয়া, এফ কে সমান দেওয়া আছে থ্রি নিউটন, এফ সমান দেওয়া আছে বল হচ্ছে দশ নিউটন, এম হচ্ছে দুই কেজি। কত সময় বল প্রয়োগ করছে ভাইয়া, কত সময় বল প্রয়োগ করছে? আমাদের বল প্রয়োগ করছে হচ্ছে প্রায় এম হচ্ছে দুই কেজি এবং বল প্রয়োগ করছে কত সময়, বল প্রয়োগ করছে হচ্ছে প্রায় দশ সেকেন্ড, মানে টি সমান দশ সেকেন্ড দেওয়া আছে। এগুলা জাস্ট একটু দেখিও। ওকে, সো এখান থেকে দেখো ভাইয়া আমরা জানি, আমরা জানি হচ্ছে F minus F K is equal to M A, ঠিক আছে? সো এখান থেকে পাবো হচ্ছে এ কত, দেখো এফ হচ্ছে দশ নিউটন, এফ কে তিন নিউটন, এম দুই কেজি, এর মান বের করবো। সো এখান থেকে এ is equal to আসবে, এখানে আছে সাত, দুই নিচে ভাগ হয়ে আসছে, তার মানে three point five metre per second square. So এখানে পাইছি ত্বরণ এইটা। সো মনে করো বাক্সটা প্রথমে স্থির ছিল, তুমি দেখো ব্যাপারটা, বাক্সটা কিন্তু প্রথমে স্থির ছিল, বাক্স এখানে প্রথমে স্থির ছিল, প্রথমে স্থির ছিল, ঠিক আছে? সে প্রথমে স্থির ছিল, তাকে হচ্ছে আমরা সে বল প্রয়োগ দিয়ে দিকে নিতেছি, তার মানে আদিবেগ জিরো ছিল, আদিবেগ জিরো ছিল এবং ত্বরণ পাইছে শুধু হচ্ছে এইটা। তাইলে আমাদের আদিবেগ যদি জিরো থাকে তাইলে হচ্ছে এই যে এই দশ সেকেন্ডে সে যে দশ সেকেন্ড বল প্রয়োগ করবে এই দশ সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, দেখো দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সে যত সময় বল প্রয়োগ করবে ওইটার জন্য অতিক্রান্ত দূরত্বটা বের করতেছি, ঠিক আছে? সো দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S one is equal to U T plus half A T square, এটাই তো সূত্র। এখানে কোনটা কি ভাইয়া, ইউ তো জিরো, এটা জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে, ঠিক আছে? প্লাস হাফ ইন্টু ত্বরণ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এবং দশ সেকেন্ড যাবৎ বল দিতেছে, এর জন্য টির মান টেন। সো এইটা যদি হিসাব করি এটা কত আসে দেখো, এই যে এটা আসতেছে একশো পঁচাত্তর মিটার, কত আসতেছে একশো পঁচাত্তর মিটার। তার মানে সে হচ্ছে যত সময় বল প্রয়োগ করবে এই দশ সেকেন্ডে এটা মোট একশো পঁচাত্তর মিটার অতিক্রম করবে, ঠিক আছে? এইবার মনে করো দেখো এইবার সে বল প্রয়োগ করা ছেড়ে দিল, ঠিক আছে? বল প্রয়োগ করা ছেড়ে দিল, বা এই কাহিনীটা বুঝাই এখানে। সো মনে করো এটা স্থির ছিল are you, you যেটা, এটা ইউ ছিল জিরো, ঠিক আছে? ইউ ছিল জিরো। সো এটার উপরে বল দিছে, এফ বল দিছে, দেওয়ার পরে মনে করো এই যে দশ সেকেন্ড বল দেওয়ার পরে এইখানে আসছে। সো এইখানে সে একটা বেগ প্রাপ্ত হবে, বেগ প্রাপ্ত হবে অবশ্যই, অবশ্যই যেহেতু এখানে একটা বল প্রয়োগ দিয়ে সে এখান থেকে এইটাকে এখান থেকে এইখানে আসে, সো এটা একটা বেগ প্রাপ্ত হয়েছে। সো এই বেগ অনুযায়ী এই তার বেগ, ঠিক আছে, এই বেগ অনুযায়ী সে সামনের দিকে যাবে। আর কোনো বল প্রয়োগ না করলেও কিন্তু তার মধ্যে একটা বেগ আছে, এই বেগ অনুযায়ী সামনের দিকে যাবে। এইবার বাধা দিবে, উল্টা দিকে বাধা দিবে শুধু ঘর্ষণ বল, পথের যে ঘর্ষণ বল এটা তো ফিক্স, এটা তো নষ্ট হবে না, তার মানে উল্টা দিকে বাধা দিবে ঘর্ষণ বল। এইবারে আমরা দেখবো এই দশ সেকেন্ড পর তার বেগটা কত আসে, এই বেগ বের করা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট।
সো লিখো দশ সেকেন্ড পর বেগ V is equal to U plus AT, U তো জিরো, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে টি হচ্ছে দশ, তাহলে এটা আসতেছে thirty five metre per second, পঁয়ত্রিশ মিটার পার সেকেন্ড। এইটা আসছে হচ্ছে আমাদের দশ সেকেন্ড পর বেগ। ওকে, সো দশ সেকেন্ড পর বেগ হচ্ছে thirty five metre per second. এইবারে হচ্ছে দেখো পরবর্তীতে পরবর্তীতে কোনটা কাজ করবে, শুধু পরবর্তীতে কোন জিনিসটা কাজ করবে ভাইয়াকে বলো, পরবর্তীতে আর কোনটা কাজ করবে? ওকে, সো পরবর্তীতে আর কাজ করবে শুধু হচ্ছে পথের ঘর্ষণ বল, ঠিক আছে। এবার মনে করো দশ সেকেন্ড পর সে বল প্রয়োগ করা ছেড়ে দিছে, এবার এটা তার যে বেগ আছে ওই বেগ অনুযায়ী যাবে, ঠিক আছে। সো এবার কাজ করবে শুধু পথের ঘর্ষণ বল। পথের ঘর্ষণ বল যদি কাজ করে তাহলে এখানে মন্দন সৃষ্টি হবে, ঠিক আছে। সো লিখো পথের ঘর্ষণ বল দ্বারা, পথের ঘর্ষণ বল দ্বারা, বল দ্বারা, ঠিক আছে, মন্দন, মন্দন। সো তুমি যদি এখানে মন্দন ইউজ করো, মন্দন ইউজ করলে তো আর নেগেটিভ দেওয়া লাগে না, বুঝতেছো ব্যাপারটা? সো মন্দন A A is equal to হবে, ঠিক আছে, এ প্রাইম দাও, মন্দনকে এ প্রাইম দাও, মন্দন হবে কি ভাইয়া এফ কে বাই এম, ঘর্ষণ বল ডিভাইডেড বাই এম আর কি। আমরা F K is equal to M A, মানে এফ is equal to তো এম এ, সো এখানে এফ নাই, এফ কে আছে, শুধু ঘর্ষণ বল আছে। দেখো F minus F K is equal to M A, এটা আমরা জানি, এটা হচ্ছে ত্বরণের ক্ষেত্রে, ঠিক আছে। সো ত্বরণের ক্ষেত্রে যদি এখানে বল নাই হয়, এটা যদি নাই হয়, তাহলে শুধু কি আছে minus F K is equal to M A. তো এটা হচ্ছে ত্বরণের ক্ষেত্রে এই সূত্র। সো আমরা যেহেতু ডিরেক্ট মন্দন লিখে ফেলতেছি, তুমি যদি ত্বরণ লিখতে চাও, দেখো ভাইয়া মনে করো মন্দন শব্দ পৃথিবীতে নাই, ঠিক আছে, যদি এখানে ত্বরণ লিখতে চাও, ত্বরণ লিখতে চাও কি হবে ভাইয়া দেখাই, সে বল দ্বারা ত্বরণ, ত্বরণ is equal to হবে, ত্বরণ এ is equal to কি হবে দেখো, এ is equal to কি হবে, এ is equal to হবে, দেখো এখানে মাইনাস এফ কে আছে, এমটা নিচে ভাগ হয়ে আসবে, এইটা A is equal to minus F K by M হবে। সো লিখো minus F K divided by M, F K হচ্ছে তিন, মাইনাস তো আছে, নিচে আছে হচ্ছে এম এর মান দুই, সো এটা আসবে minus one point five metre per second square, ঠিক আছে, এটা আসলো, বুঝতেছো? ওকে, এইবারে দেখো এইটা যদি আমাদের আসে এখানে, তাহলে একটা জিনিস দেখো, এইটা আসছে হচ্ছে আমাদের পথের, পথের ঘর্ষণ বল দ্বারা, পথের ঘর্ষণ বল দ্বারা হচ্ছে ত্বরণ এইটা আসছে minus one point five metre per second. Okay, এইবারে বস্তুটা তো মানে এই বেগ দিয়া সামনের দিকে যাইতেছে, সো এক সময় গিয়ে সে থেমে যাবে, যখন থামবে তখন তার বেগ হবে, শেষ বেগ হবে জিরো, এবং এক্ষেত্রে আদি বেগ হচ্ছে তার এইটা, মানে পরবর্তী যাত্রার জন্য দশ সেকেন্ড পরের যাত্রা, দশ সেকেন্ড পরের যাত্রার জন্য আদি বেগ হচ্ছে এইখানে যে বেগ আছে ওইটা কত, এটা হচ্ছে থার্টি ফাইভ, থার্টি ফাইভ, ঠিক আছে, এবং শেষে গিয়ে সে থেমে যাবে, বি থাকবে জিরো, ঠিক আছে, শেষে গিয়ে যখন থেমে যাবে তখন বি থাকবে জিরো। সো লিখো এইবার, এবার লিখো হচ্ছে পরবর্তীতে হচ্ছে মানে হচ্ছে লেখো আরো কত দূর, কত দূর যাবে, ঠিক আছে। সো পরবর্তী অতিক্রান্ত দূরত্ব, পরবর্তী অতিক্রান্ত দূরত্ব। সো পরবর্তী অতিক্রান্ত দূরত্ব এস টু যদিও এটা is equal to কি হবে, সেম সূত্র U T plus half A T square, যেহেতু আমরা ত্বরণ ধরে হিসাব করতেছি প্লাস বসাই বসাইতেছি, যদি মন্দন ধরে হিসাব করতাম এখানে মাইনাস বসাইতাম, বুঝছো? এক্ষেত্রে আদিবেগ যেটা এইটা, এক্ষেত্রে আদিবেগ কোনটা, আদিবেগ হচ্ছে এইটা, এইখান থেকে আমাদের বাকি যাত্রাটা আমরা এখন হিসাব করতেছি, ঠিক আছে? সো আদিবেগ হচ্ছে যে থার্টি ফাইভ, সো লিখো থার্টি ফাইভ ইন্টু টি এর মান কত? আচ্ছা, সো আমরা কি বের করবো, পরবর্তী অতিক্রান্ত দূরত্ব S is equal to U T plus half A T square. So এখানে টি তো নাই, টি তো নাই, তাহলে কি করব, আরেকটা সূত্র জানি, কি জানি বলো, আরেকটা সূত্র কি জানি ভাইয়া, B square is equal to B square is equal to U square plus two A S, এটা তো জানি। এখানে দেখো সে শেষে গিয়ে থেমে যাবে, যেহেতু শেষে থেমে যাবে তার মানে তার শেষ বেগ জিরো মিটার পার সেকেন্ড, এটা ধরে আমরা হিসাব করবো, ঠিক আছে? সো দেখো এখান থেকে আসবে আমাদের কি ভাইয়া two A S is equal to হবে, এই যে এখানে বি স্কোয়ার আছে, এগুলো আবার তোমরা পেজ খেয়ে যেতে পারো, আমি সুন্দরভাবে লিখি। প্রথমে হচ্ছে এটাকে এই পাশে লিখতেছি U square plus two A S এবং ওই পাশে আছে বি স্কোয়ার, তাইলে দেখো two A S is equal to হবে বি স্কোয়ার you স্কোয়ারটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, তার মানে এখান থেকে এস বের করবো, মনে করো হচ্ছে এটা এস টু, ঠিক আছে, এস টু বের করতেছি, এস টু হবে B square minus U square divided by two A, ঠিক আছে? সো বি তো zero, zero square minus U কত, ইউ হচ্ছে ভাইয়া ওকে ইউ কত বলো, আচ্ছা এখানে মাইনাস আছে, ইউ কত, ইউ হচ্ছে তার এখান থেকে থার্টি ফাইভ, এটা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে আদি বেগ, তার মানে thirty five, thirty five square divided by নিচে টু ইন্টু ত্বরণ কত minus one point five, minus one point five, এটা যদি এক্স্যাক্টলি হিসাব করো মাইনাসে মাইনাসে কাটা যাবে, ঠিক আছে? তো আমি ডিরেক্ট হিসাব করে এটা বসাই দিতেছি, thirty five square divided by two into minus one point five, উপরে কিন্তু এখানে মাইনাস আছে, এই মাইনাসে এই মাইনাসে কাটা যাবে। সো এটা আসবে তোমার হচ্ছে চারশো আট, চারশো আট পয়েন্ট থ্রি থ্রি মিটার, তার মানে সে আরও চারশো আট মিটার যাবে, ঠিক আছে? যে বেগ প্রাপ্ত হবে ওইটার জন্য আরও চারশো আট মিটার পর থামবে, তাহলে টোটাল দূরত্ব, টোটাল কত দূরত্ব অতিক্রম করছে দেখো, টোটাল দূরত্ব হবে S is equal to S one plus S two, ঠিক আছে? এস ওয়ান কত, সে প্রথমে গেছে একশো পঁচাত্তর মিটার, একশো পঁচাত্তর মিটার এবং পরে গেছে আরও হচ্ছে চারশো আট, চারশো আট পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে? তাহলে টোটাল কত গেছে দেখো, সো এটা আসতেছে টোটাল পাঁচশো তিরাশি, পাঁচশো তিরাশি পয়েন্ট থ্রি থ্রি মিটার, ঠিক আছে? তার মানে সে আর টোটাল পাঁচশো তিরাশি পয়েন্ট থ্রি থ্রি মিটার যাইতে পারবে, বাট আমাদের হচ্ছে বস্তুকে কত দূরের বাক্সতে ফেলবে, পাঁচশো চুরাশি মিটার দূরের বাক্সতে, পাঁচশো চুরাশি মিটার যাইতে পারছে, পারে নাই, তার মানে ব্যক্তির উদ্দেশ্য সফল হবে কি না হবে না, ব্যক্তির উদ্দেশ্য সফল হবে না, ঠিক আছে? কেন হবে না? কজ লিখো, যেহেতু এই যে পাঁচশো তিরাশি পয়েন্ট বা তুমি হচ্ছে দূরত্ব যেটা আমাদের এখানে দূরত্ব যেটা বের হয়েছে, ঠিক আছে, মানে এখানে এস যেটা বের হয়েছে এস is smaller দেন পাঁচশো চুরাশি মিটার, ঠিক আছে, ঠিক আছে, সেজন্য তার উদ্দেশ্য সফল হবে না, ঠিক আছে, উদ্দেশ্য সফল হবে না। আশা করি ভাই এই জিনিসটা তোমাদেরকে বুঝাইতে পারছি, বুঝছো? আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।